আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর English grammar and কম্পোজিশনের ইউনিট থ্রি এর লেসন প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এখানে তোমরা অর্থ দেখতে পাচ্ছ স্ক্রিনে, মূল বইয়ের ছাব্বিশ এবং সাতাশ নং পৃষ্ঠা। আমরা অর্থ সহ তোমাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে মূল বইয়ের text, lesson six present perfect tense. এই যে সাতাশ মূল বইয়ের, চলো শুরু করি। এখানে বলা হয়েছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, দেখো, রিড the following text, এর লেখাটি পড়ো, and look at the underline verb, এবং আন্ডারলাইন করা এগুলো দেখ। এখানে বলা হচ্ছে I have done my homework, আমি আমার বাড়ির কাজ সম্পন্ন করেছি। Can you please look at it, পারো। বলা হচ্ছে দুই নম্বরে দেখো, one of our friends has joined the inter district debate competition, অর্থাৎ আমাদের এক বন্ধু বিভাগীয় বিতর্ক প্রতিযোগিতায় যোগ দিয়ে দিয়েছে। যে হ্যাজ পিপি, হ্যাজ এর পরে জয়েন্ট পিপি আছে মানে ভার্ব থ্রি, এরপরে হ্যাভ এর পরে ডান আছে ভার্ব থ্রি মানে do did done, এরপর হচ্ছে হ্যাজ বিন, হ্যাজ বিন এর পরে পিপি আছে, এটা প্যাসিভ ভয়েস, এরপর হচ্ছে হ্যাজ এর পরে টার্ন আছে পিপি আছে, এরপরে হ্যাভ এর পরে ডান আছে। বন্ধুরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের জন্য মনে রাখতে হবে সাবজেক্টের পরে হ্যাভ অথবা হ্যাজ দুইটা যে কোনো একটা হবে, এরপরে হচ্ছে ভার্বের তিন নম্বর ফর্ম হবে। আমরা রুলটা এখানে নিচে দেখলে বুঝবো। এই যে present perfect expression the competition completion completion complete আর কি completion completion of an action by now. বলা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স এখন তারা একটি ক্রিয়া সম্পূর্ণ হওয়াকে প্রকাশ করে। এরপর অতএব it is strictly a kind of present tense because you are not M C C G when action took এ তে বি তে সি তে, মানে ব্যাখ্যাগুলো তোমাকে দেখাচ্ছি। অর্থাৎ সাবজেক্ট পরে হ্যাভ অথবা হ্যাজ হয়ে পিপি হবে পারবে। এখন কখন হ্যাজ হবে কখন হ্যাভ হবে, অর্থাৎ আই এর সাথে উই এর সাথে ইউ এর সাথে I O U এবং প্লুরাল নাম্বারের সাথে হ্যাভ বসবে।
আর থার্ড পারসন সিঙ্গুলার সাথে হ্যাজ বসবে, যেমন যেগুলো এক বচন, আনিকা, আনিক এক বচন, এই যে ইউর সাথে have, I সাথে হ্যাভ, হ্যাঁ, ওয়ান অফ our friends, আমাদের বন্ধু, এখানে অফ এর আগে ওয়ান আছে, এ ওয়ান পজিশন আগে তাকে সাবজেক্ট ধরা হয়, subject one third person singular, এই জন্য হ্যাজ। তো এরপর দেখো so this tense we state or দেখো, সুতরাং এই কালটি কখনোই ব্যবহার করা উচিত নয় যদি একটি নির্দিষ্ট সময় উল্লেখ, অর্থাৎ ধরো তুমি বলছো আমি আমার বাড়ি গাছ করিয়াছি, তো করিয়াছো মানে বাড়ি গাছটা করিয়াছো কিন্তু এখন তো দেখাও নাই, এই ধরনের আর কি। যেমন এখানে দেখো প্লিজ ওপেন your বুক, দয়া করে তোমার বই খোলো। Have you opened it, open, open এখানে ইট মানে ওপেন্ড ইডি করতে হবে, কারণ হ্যাভ এর পর পিপি দিতে হবে, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স সেজন্য। এরপরে ওয়াও it's wonderful, হ্যাঁ পিস অফ ড্রয়িং, তো এখানে হো, হো হ্যাজ, হ্যাজ ব্যবহার করতে হবে, ইট আছে সেজন্য। Who has draw drew drawn, draw drew drawn, draw এটা হচ্ছে ভার্ব ওয়ান, ড্রটা আঁকা, ড্রিউ ভার্ব। এরপরে কি আছে, সে বলা, সে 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 তো বলা, সে সেইড সেইড, সে এর ফার্স্ট ফর্ম হচ্ছে সেইড, পাস্ট পার্টিসিপল ফর্ম verb তিন নম্বর, আর পাস্ট ও সেইড। তাহলে তুমি এখানে ব্যবহার করতে হবে ইউ আছে তো have, have said, তো এই আই আছে এখানে হ্যাজ ব্যবহার করতে হবে, হ্যাভ ব্যবহার করতে, I have not finished E D, এটাই অর্থাৎ হ্যাভ এর পরে পিপি হবে। এখন এখানে এখন use write blanks of the following dialogue, অর্থাৎ নিম্নলিখিত কথোপকথনের ফাঁকা জায়গায় উপযুক্ত কি ব্যবহার করো। টিচার বলল we have only one day left for the science fair, অর্থাৎ মেলার এবং মেলার আর মাত্র একদিন বাকি। Now let me know, এখন চলো আমরা জানি মানে কি এখানে হো, তাহলে হো এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আমরা হ্যাজ অথবা হ্যাভ দিতে পারবো। যেহেতু হো থার্ড পারসন সিঙ্গুলার ধরবো, আমরা হ্যাজ ব্যবহার করবো, who has. এবারে আমরা এখানে একটা বাক্য দিতে পারি, মানে একটা ওয়ার্ড দিব, ভার্ব আর কি, পিপি আর পিপি দিয়ে করবো প্রত্যেকটি হ্যাভ অথবা হ্যাজ, I সাথে হ্যাভ হবে, মানে I we you এবং থার্ড পারসন প্লুরাল এগুলোর সাথে হ্যাভ দিয়ে তুমি একটা পিপি ব্যবহার করতে হবে।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এখানে দেখো নিচে কি বলা হয়েছে সি নাম্বারে, what and right, লিখো some sentence about your activities you have done since morning. বলা হচ্ছে সকাল থেকে তোমার কাজকর্ম সম্পর্কে কিছু বাক্য লিখো। এরপরে বলেছে show your sentence to your partner to check. পরীক্ষা করো তোমার সঙ্গীকে তোমার বাক্য দেখাতে, মানে তুমি যা লিখেছো তোমার আরেকজন পার্টনারকে দেখাবে হয়েছে কিনা। You may start like this, তুমি এভাবে শুরু করতে পারো। একটা বলে দেওয়া হয়েছে ফার্স্ট, প্রথমত I have said, I have said, আমি বলিয়াছি my morning prayer, আমার সকালের প্রার্থনা, মানে আমার আমি আমার সকালের নামাজ পড়িয়াছি বা আমি আমার সকালের প্রার্থনাটা বলে প্রার্থনা করিয়াছি। অর্থাৎ তুমি সকালের প্রার্থনা বলতে আহ মুসলিম ধর্ম হলে তো সকালে ভোরে নামাজ পড়তে হয়, সেটা করিয়াছে বলতেছে। তো এই যে হ্যাভ অথবা হ্যাজ এর পরে সেড পিপি, পিপি আছে। এবারে দ্বিতীয়ত বলতে পারো সেকেন্ডলি, দ্বিতীয়ত আমি